ঝড়ে কলা বাগান ভেঙে মানুষের কি অবস্থা, দেখি সুযোগে সদ্ব্যবহারটা করা যায় কিনা। কলা, ওই তো মনে হচ্ছে কলা পেকে গেছে। কলা তো মনে হয় এখান পেকে গেছে। আশেপাশে তো মনে হয় কেউ নেই।
বাগানে কিডা লুকলুক করতেছে? এই খোকা, এই খোকা।
হ্যাঁ? কি হয়েছে? কি হয়েছে?
এই কলা ছিঁড়তেছ কেন?
আপনি এভাবে ডাক দিয়েছেন, আমি তো চমকে উঠেছি।
কলা তো ছিঁড়তেছ ভালো কথা, কার কলা এটা?
কলা যার হয় হোক, কলা পাকিয়ে গেছে, বাগান দিয়ে যাচ্ছিলাম, কলা ছিলটেছি। কলা খার আমি কি করব?
এটা কোনো কথা?
এটা কথা না, তা
একটা মালিক আছে না, এই বাগানের একটা মালিক আছে না, তার সাথে না বলে তুমি কলা নিতে পারো?
কলা গাছ হইছে মাটির থেকে, আল্লাহ কলা দিচ্ছে, কলা পেকে গেছে, আমি কলা ছিঁড়ে খাবো।
না, না, এটা একেবারেই অন্যায়।
এখানে মালিকের বলার কি আছে? আমি কি আপনার বাড়ির মধ্যে যেয়ে ছিঁড়তেছি কলা? আমি তো মাঠের থেকে ছিঁড়তেছি।
এই কলা বা এই দুনিয়াতে যা কিছু আছে, একটা মালিক আছে না, একটা মহাজন আছে, তাকে বলতে হবে। তুমি কলা নিতে হলে তাকে বলো।
বলতে হবে মানে? কার বলতে হবে? সারা জীবন খালাম, খেজুর গাছের থেকে খেজুর খাই, কলার সময় কলা খাবো, জাম হলে জাম খাই, আম হলে আম খাই। বলতে হবে কার বলতে হবে? আল্লাহর দুনিয়া, আল্লাহ মালিক, আল্লাহর জিনিস আমরা আল্লাহ, আমাদের তো আল্লাহই বানাইছে, তো আমরা খাবো না? এতে বলা বলি কি আছে?
জমির মহাজন আছে, এই ফলের তো একজন মহাজন আছে, একজনের দায়িত্ব আছে। তুমি যদি কাউকে না বলে এই ফলগুলি খেতে থাকো বা খাও, তাহলে তো এটাকে চুরি বলে, চুরি, চুরি।
কি?
হ্যাঁ?
কি বললেন আপনি? চুরি মানে? আমার বাপের কি কম আছে নাকি? কিসের চুরি? মাঠে একটা জিনিস হয়েছে, আমি খাচ্ছি, তাই বলে আপনি আমার ভট করে চোর বলে দেবেন?
হ্যাঁ, তুমি বোঝো না খোকা, এটা চুরি বলে, এটা চুরি। বাচ্চারা যখন পরিবার থেকে শিক্ষা না নেয়, তখন এই অবস্থাটাই হয়। গাছের ফল, আতা, লিচু, তারপরে কাঁঠাল, এগুলি খাওয়া যাবে না। এগুলি খেতে হলে তাকে বলতে হবে, না হলে এটাকে চুরি বলে। যে চুরি তোমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দিবে।
কে বলবে? কি বলবে? মাঠে হয়, আমি খাই, এতে নিষেধ করার কি আছে? আর বাড়ির লোক কি আমার পিছন পিছন ঘোরে নাকি? আমি মাঠে এসে খাতেই পারি একটা জিনিস, পাইকে থাকলে আমি খাবো না? এটা তো পাখিতে খেয়ে যেত, তখন কিছু বলতে পারতেন না?
পাখিতে খেয়ে গেলে যাক, ওটা তার রিজিক, কিন্তু এটা তোমাকে না বলে নেওয়া যাবে না, কোনো ক্রমেই নেওয়া যাবে না। এটা চুরি বলে, এটা জানতে হবে। পরিবার থেকে এই শিক্ষাটা যেন আমরা সবাই পাই। পারিবারিক ভাবে যখন একটা শিক্ষা তার ভিতরে চলে আসবে, তখন সামাজিক মূল্যবোধ তার ভিতরে এমনিতেই চলে আসবে।
আমি তো আসলে এভাবে কখনো ভেবে দেখিনি। সব কিছুরই তো একটা মালিকানা আছে। আমি তো ইচ্ছা মতো খেয়েছি, তা আসলে আমার ভুল হয়েছে, আমি কখনো আর এই কাজগুলো করব না। আমাকে আসলে আপনার মতো করে কেউ কখনো বলেনি, এজন্য আমি সবই নিজের মনে করে খেয়েছি। আসলে এটা আমার ভুল হয়েছে, আমার অন্যায় হয়েছে, আমি আর কখনো এগুলো করব না।
ঠিক আছে, তুমি নিজের ভুল বুঝতে পারছো, এটা অনেক বড়। ঠিক আছে, তুমি আল্লাহর কাছে তওবা করো। তওবা করলে আল্লাহ তাআলা সমস্ত পাপ এমনকি সমুদ্রের ফেনা সমান পাপও যদি থাকে, তো আল্লাহ তাআলা এই সমস্ত পাপ ক্ষমা করে দেয়। তুমি এতদিন যে না বলে খেয়েছো, হয়তো না বুঝে বা না জেনে খেয়েছো, ঠিক আছে, এখন থেকে তুমি তওবা করো, আল্লাহ তাআলা মাফ করে দেবে। আল্লাহ তোমাকে সঠিক বুঝদান করুক।
আমিন, আমিন।